রক্ত দিয়ে একজন মানুষকে বাঁচিয়ে তোলা সম্ভব। এজন্য রক্তদানকে বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং নিঃস্বার্থ উপহার। রক্ত দেওয়া কেন প্রয়োজন? দুর্ঘটনায় আহত, ক্যান্সার বা অন্য কোনো জটিল রোগে আক্রান্তদের জন্য অস্ত্রোপচার কিংবা সন্তান প্রসব অথবা থ্যালাসেমিয়ার মতো বিভিন্ন রোগের চিকিৎসায় রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। দেশে বছরে 8 থেকে 9 লাখ ব্যাগ রক্তের চাহিদা থাকলেও রক্ত সংগ্রহ হয় 6 থেকে 6.5 লাখ ব্যাগ। এছাড়া সংগ্রহকৃত রক্তের মাত্র 30% আসে স্বেচ্ছায় রক্তদাতাদের থেকে। রক্তের অভাবে প্রতি বছর বহু রোগীর প্রাণ সংকটের মুখে পড়ে। এক ব্যাগ রক্ত দিতে সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিট। এই অল্প সময়ে চাইলেই একজনের প্রাণ বাঁচানো সম্ভব। কারা রক্ত দিতে পারবেন? চিকিৎসকদের মতে প্রাপ্তবয়স্ক সুস্থ নারী ও পুরুষ চাইলেই নির্দিষ্ট সময় পরপর রক্ত দিতে পারেন। 18 থেকে 45 বছর বয়সের মধ্যে শারীরিকভাবে সুস্থ নারী ও পুরুষ রক্ত দিতে সক্ষম। পুরুষের ওজন থাকতে হবে অন্তত 48 কেজি এবং নারীর ওজন অন্তত 45 কেজি থাকতে হবে। এছাড়া রক্তদানের সময় রক্তদাতার তাপমাত্রা 99.5 ডিগ্রি ফারেনহাইটের নিচে এবং নাড়ির গতি 70 থেকে 90 বিটস পার মিনিটের মধ্যে ও রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে রক্তের হিমোগ্লোবিন প্রতি ডেসিলিটারে 14 গ্রাম বা তার উপরে এবং নারীদের ক্ষেত্রে 12 গ্রাম পার ডেসিলিটার বা তার উপরে হওয়া উচিত। রক্তদাতাকে অবশ্যই ভাইরাসজনিত রোগ, শ্বাসযন্ত্রের রোগ এবং চর্মরোগ থেকে মুক্ত হতে হবে। সাধারণত একজন সুস্থ নারী ও পুরুষ 3 মাস পরপর রক্ত দিতে পারবেন। রক্ত দেওয়ার সময় শরীর থেকে 250 থেকে 300 মিলিগ্রাম আয়রন কমে যায়, তাই তার ক্ষয়পূরণে আয়রন ও প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের শরীরে 4 থেকে 6 লিটার রক্ত থাকে। প্রতিবার 450 মিলিলিটার রক্ত নেওয়া হয়। এ কারণে রক্ত দিলে ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই নেই। রক্ত দেওয়ার পর কি হয়? রক্ত দেওয়ার পর কিছুটা মাথা ঘোরাতে পারে, এটি স্বাভাবিক। এ সময় হাঁটাহাঁটি না করে অন্তত 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম নিতে বলা হয়। রক্তদাতা যদি ঘামতে থাকেন এবং অস্থির হয়ে পড়েন তবে তাকে ওআরএস বা স্যালাইন জল খাওয়ানো হয়। রক্ত দেওয়ার পর লোহিত কণিকার মাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে অন্তত 1 থেকে 1.5 মাস সময় লাগে। কে কাকে রক্ত দিতে পারবেন? রক্তের গ্রুপ এবি পজিটিভ হলে দিতে পারবেন এবি পজিটিভকে এবং নিতে পারবেন সবার থেকে। এবি নেগেটিভ হলে দিতে পারবেন এবি পজিটিভ এবং এবি নেগেটিভকে এবং নিতে পারবেন AB negative, A negative, B negative এবং ও নেগেটিভের থেকে। এ পজিটিভ গ্রুপ হলে দিতে পারবেন এ পজিটিভকে এবং এবি পজিটিভকে, নিতে পারবেন A positive, A negative, O positive এবং ও নেগেটিভের থেকে। রক্তের গ্রুপ এ নেগেটিভ হলে দিতে পারবেন A positive, A negative, AB positive এবং এবি নেগেটিভকে, নিতে পারবেন এ নেগেটিভ ও ও নেগেটিভের কাছ থেকে। বি পজিটিভ গ্রুপ হলে দিতে পারবেন বি পজিটিভ ও এবি পজিটিভকে, নিতে পারবেন B positive, B negative, O positive এবং ও নেগেটিভের থেকে। বি নেগেটিভ গ্রুপ হলে দিতে পারবেন বি পজিটিভকে, বি নেগেটিভকে, এবি পজিটিভকে এবং এবি নেগেটিভকে। নিতে পারবেন বি নেগেটিভ এবং ও নেগেটিভের থেকে। ও পজিটিভ রক্তের গ্রুপ হলে দিতে পারবেন O positive, A positive, B positive এবং এবি পজিটিভকে। নিতে পারবেন ও পজিটিভ এবং ও নেগেটিভের থেকে। ও নেগেটিভ রক্তের গ্রুপ হলে দিতে পারবেন সবাইকে, কিন্তু নিতে পারবেন শুধুমাত্র ও নেগেটিভের থেকে। রক্ত দেওয়ার উপকারিতা। নিয়মিত রক্ত দেওয়ার বিশেষ কিছু উপকার রয়েছে। সেগুলি হলো, এতে একজন মানুষের জীবন বাঁচানো সম্ভব। নিয়মিত রক্তদান করলে ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে। বছরে 3 বার রক্ত দিতে পারলে শরীরে নতুন লোহিত রক্তকণিকা তৈরির হার বেড়ে যায়। এতে অস্থিমজ্জা সক্রিয় থাকে এবং দ্রুত রক্ত স্বল্পতা পূরণ হয়। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। রক্ত দিলে যে ক্যালোরি খরচ হয় তা ওজন কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীরে ভাইরাস ঘটিত রোগ আছে কিনা তা বিনা খরচে জানা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রক্তদাতার যদি কখনো রক্তের প্রয়োজন হয় তাহলে ব্লাড ব্যাংকে তাকে অগ্রাধিকার দিয়ে রক্তের ব্যবস্থা করে দেয়। তাই রক্তদানের আগে এই অজানা গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে রাখা একান্তই জরুরি।